গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছে, আমি ভালো আছি। চলো Kalpana daily vlog-এ তোমাদের স্বাগত। আজকে সকালটা ছাদ থেকে আবার শুরু করছি, রোদ্দুর এসে গেছি কাপড় জামা মেলতে। তো স্নান করেছি, অনেকক্ষণ হয়ে গেছে, এখন বৌদি বেরোনোর জন্য তৈরি হচ্ছে, আমি তাড়াতাড়ি করে জামা কাপড়টা মেলে নিচে যাব। তো চলো আজকে থাকো সারাদিন আমার সাথে, দেখা যাক কী কী তোমাদের ভিডিও দিতে পারি। জানি না কী দেবো, তবে যা দেবো সারাদিনে যা থাকবে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো পরে আসছি, পরে দেখা হচ্ছে। আমি এখন তাড়াতাড়ি করে কাপড় জামাগুলো মেলে নিচে যাই, পরে আসছি। তো জামা কাপড় তো তখন মেলে গেছিলাম সব কিছুই, কিছু না, চলো জামা কাপড়গুলো মেলে গেছিলাম তখন।
হ্যাঁ,
আর এখন আবার ছাদে এলাম রোদ খেতে। আমরা রোদ খাবো, বুড়িমা এসেছে, চলো।
চলতে পারছি না তো।
তো আমরা যেমন রোজ আসি রোজ আসি রোজ আসি ছাদে, তেমন রোজ এসছি, আজকেও এসছি আমরা ছাদেই রোদ খেতে। কালকে থেকে শরীরটা আমার একটু ভালো আছে আজকে, কালকে মতো অতটা এখন সর্দি হাঁচি, হ্যাঁ ওষুধ খেয়েছিলাম না কালকে, একটা সর্দির অ্যান্টিবায়োটিক খেয়েছিলাম, একটা ক্যালপল খেয়েছিলাম, খাওয়াতে না অনেকটা ঠিক আছে আজকে।
ওষুধ খেয়েছিলাম না,
তো একটু ক্লান্ত থাকেই শরীরের ভেতরটা, তো একটু ক্লান্তি আছে, এমনি ঠিক আছি, ভালোই আছি। তো এখন দিদা রোজ আসতে পারছে বলে রোজ ছাদে আসা, না হলে কি আর রোজ এই সময় ছাদে আসে আমরা, আসা যায় না, সময়ও হয় না, অনেক কাজও থাকে তাই না। কাজকর্মগুলো তাড়াতাড়ি করে মিটিয়ে চলে এসেছে। আজ বিড়ালগুলো কোথায় গেল? আজ বিড়ালটা সারাও পাচ্ছি না আমি।
কোথাও মাছ ফাছের গন্ধ পেয়েছে।
সেখানে গেছে, যেতে পারে ওরা, নেবে ছাদ থেকে
হ্যাঁ, তা যে যাবে না। হ্যাঁ হ্যাঁ, এইটুকু কে আবার বলেছে নামতে পারে না?
যায়। আমি বলি ছাদ থেকে নামতে পারে না, ও তো সেই জন্যই।
নেবে, আমার বাড়ি চলে আসতো আগে, তারপর দরজা বন্ধ করতে করতে করতে
ও আচ্ছা, ও ওই দেখো ওই সাদাটা ওখানে রোদ পোয়াচ্ছে, ওই দেখো দূরে সাদাটা ওই দূরে রোদ পোয়াচ্ছে।
ও আর ও চলে, সব চলে যায়।
কার আর একটা কোথায় যায় না ওই বদমাইশটা, দুষ্টুটা কোথায় গেল?
আর এইটা এখানে দুটো আগে দিয়ে দিত, এখন দেয় কি জানি না, এখন দেয় কিনে জানি না।
ওই প্যাঁ প্যাঁ করে,
এখানে রোজ ভাত দিত, তার সঙ্গে দেয় না।
তাই তো ভাতে, কিন্তু বেলায় দেয়, অনেক পরে দেয়, অনেক পরে, সেই জন্য ওদের খিদে পায় বলে এরকম ক্যাঁ ক্যাঁ করে, জানো তো।
হ্যাঁ, সে অনেক পরে দেয়, ও তিনটে ফিনটের সময়।
হ্যাঁ অত বেলায় দিলে ওরা বা খাবে কি করে, সারাদিন থাকে। এদিকে দেখো লেবুর এই গাছগুলো কাঁটা আছে, ভর্তি কাঁটা। দাঁড়াও আমি আগে বেরোই। আটকে গেছিলাম এক্ষুনি আমি।
চৈত্র মাসে তো আমের বউ।
হ্যাঁ চৈত্র মাসে, ফাগুন মাসে পাতা পড়বে, তারপর নতুন পাতা জন্মাবে, তারপর তো লোক হয় না কি বলে ফাগুনে হাওয়া মানে কি খুব মিষ্টি কি একটা বলে শুনেছি, কি জানি অত ছড়া মরা বুঝি না, যাই হোক।
এরকম করে চুল যেখানে সেখানে ফেলো না।
চুল সবসময় পরে এক থুতু দিয়ে নড়ে পাকিয়ে ফেলতে হয়।
ও একটা আধটা হাতে উঠে আসে,
চুল সাংঘাতিক জিনিস, পেটে চলে যাবে।
পেটে চলে যায়। তো চলো,
কি স্বপ্ন দেখবো আমি সারা, তাও দেখছি এখনো হঠাৎ মনে পড়ল। সব আনাজ টানাজ কাটা হয়েছে, আর শাক কাটা হয়েছে, শাকগুলোকে মাটিতে ফেলেছি,
যা মাটিতে ফেলে দিলে শাকগুলোকে।
মাটিতে ফেলেছি, সেখানে তুলে ধুয়ে রান্না করা না, আগে ভীষণ চুল উঠে আসলো, ওই শাকটা ফেলে দিল।
দিদা গল্প বলছে, স্বপ্ন দেখেছে তার গল্প বলছে। যা স্বপ্নটা, স্বপ্ন কি আছে? এটা মাথা আছে না মুন্ডু আছে? ওরকমই শাকটা ফেলে দিলে মাটিতে, তারপর নিয়ে গিয়ে ফেলে দিলে,
আনাজ কোটা হচ্ছে এরকম এরকম। ওই যে রেসিপি দেখায়
ওইগুলোই মাথার মধ্যে ঘোরে। হ্যাঁ,
ওসব সব লঙ্কা কেটে আদা কেটে আর এখানে এই এই রাখলাম, এই রাখলাম, এই রাখলাম, হ্যাঁ হ্যাঁ বন্ধুরা ইয়ে হয়, ওটা তো কাঠের নয়, এই কাঠের চপার বোর্ড দেখছে।
কি হয় না।
আমি সবাই অনেকের এই রেসিপি দেখায় ওরা দেখেছি, এইরকম চপার বোর্ড একটা কাঠের আর একটা ওইরকম টাইপের ছুরি, ওই একটা আমাদের আনতে।
হ্যাঁ, ছুরি
ও যা যা, কে বৌদি গেল সেদিনে মেলায় না, কে গেল মেলায়?
বৌদি গেল তো কালকে। তো বন্ধুরা, আমার বেশি রোদে বসতে ভালো লাগছে না আজকের শরীরটা, তাই আমি ওখানে বসলাম না, আমি একটু ছাওয়াতে এসে বসেছি আম গাছের গোড়ায়। দেখো আমার মাথার উপরে আম গাছ, আম গাছের গোড়ায় বসেছি। আর দিদা ফোনে গল্প করছে, আর উপর দিয়ে পাখিগুলো সব উড়ে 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 যাচ্ছে, কোথায় যাচ্ছে কি জানে, হ্যাঁ কোথায় যাচ্ছে জানি না।
কেন লজ্জা পাবে কেন? তোমাকে বৌদি মাঝে মাঝে দেবে, তুমি আমার পুরনো লোক, বহুদিনের পুরনো লোক।
তো
হুম,
আমরা বসে একটুখানি বসে তারপর নিচে যাব, শিলা দিয়ে আসবে, তারপর তোমার এইগুলো সব কাজকর্ম তো আমার এমনি হয়ে গেছে, ডাস্টিং টাস্টিং সবই সেরে নিয়েছি। ডাস্টিং করলাম, বাসন চার বাসনগুলো ধোয়া থাকে সেগুলো ধুলাম, কাপড় মেললাম, টিফিন করলাম, সব করে এই সময় আসি ছাদে। এখন শীতকাল বলে তাই, নাহলে তো সময় কাজ করতে করতেই কেটে যায়, আর খানিকটা বসে থাকি, এরপরে তো একটু বসবো, তারপরে আবার কাজ করব, এই করেই চলে সারাদিন।
কি বলছে? একবারে দেবে? একবারে তো সবসময় দিতে পারবো কি?
তো চলো, শরীরটা একটু খারাপ হলে না কিছুই ভালো লাগে না যেন, আর নানা রকম কারণে চিন্তা ভাবনা তো থাকেই, অনেক কারণ আছে, অনেক ঝামেলা ঝঞ্ঝাট, পেরে উঠি না, মানে সব সামলাতে সামলাতে না নিজে মানে এক সময় মনে হয় সব হাল ছেড়ে দিই, আর কিছু ভালো লাগে না। তো চলো বন্ধুরা, কি আর করা যাবে, বেঁচে থাকতে গেলে
বুঝতে পারছি না,
সব সময় থাকতে গেলে মানুষের সাথে তো
না বুঝতে পারি না আমি, দাঁড়াও ওকে বলছি।
জোরে বলো, বলো জোরে বলতে। আচ্ছা ঠিক আছে চলো, আমি পরে
হ্যাঁ কেন তোমার ওই তোমার কি ভয় করছে?
পরে কথা হবে।
তোমার কি হবে?
তো এই হচ্ছে কথা। জীবনে সবার সব রকম প্রবলেম আছে, আমারও অনেক রকম প্রবলেম আছে, অনেক রকম ঝামেলা ঝঞ্ঝাট একাই পোহাতে হয়।
হ্যাঁ,
হ্যাঁ, তো দেখা যাক। আসলে ও বাইরে থাকে, ওর সাথে সেভাবে সব কিছু শেয়ার করা হয় না।
কে নিয়ে যাবে?
আর আমি এই তো একাই থাকি, একার ওপরে অনেক রকম ঝামেলা টামেলা আসে, তো সেগুলোই আর কি সামলাতে অনেক রকম কাজের ক্ষেত্রে বলো, বাড়ির ক্ষেত্রে বলো, পরিবারের ক্ষেত্রে বলো, হ্যাঁ অনেক রকম ঝামেলা সবার জীবনেই হয়, আমার জীবনেও আছে, প্রচুর আছে।
আচ্ছা,
কি সবকে পেছনে ফেলে এগিয়ে যাওয়াটাই জীবন। তো দেখা যাক জীবনে কতটা কি করতে পারি, এই হচ্ছে কথা।
কি বলছি?
থাকো তোমরা আমার সাথে, অবশ্যই আমি কোথাও একটা কিছু না একটা কিছু করব।
সে তো থাকবে।
তো আর চিন্তা সারা সারা জীবনে একটা চিন্তা আছে না, যে এই ভাড়া বাড়ি থাকার একটা চিন্তা, ভাড়া বাড়ি ভাড়া দেওয়া, কাজ না করতে পারলে কি হবে, কি করে চলবে, অনেক রকম প্রবলেম থাকে মানুষের, সেই সব নিয়েই এখন নানা রকম প্রবলেমে জড়িয়ে আছে, আর কিছুই না। তো চলো বন্ধুরা, পরে আসছি, পরে কথা হবে আবার।
কে নিয়ে যাবে কে?
তো বন্ধুরা এখন বাজে 1:30। আজকে কত বড় ভুল হয়ে যেত, মানে ভুল হয়েও গেছে, তোমাদের দেখাচ্ছি, কেননা শরীরটা ভালো নেই, আর তাছাড়া নানা রকম চিন্তাতেও আর ঘরে বসছিলাম, তারপরে এই লোকজন আসা যাওয়া করছে কাজের, মানে তার মধ্যে না অনেক কিছু গুলিয়ে গেছি। তো দেখো কি গুলিয়ে গেছে আমি তোমাকে বলছি। দিদাকে খেতে দেবো এখন, বেবিদি যেহেতু আসছে না, বেবিদি আজ থেকে ছুটিতে আছে। তো দেখো আমি এটা ভুলে গেছি একদমই। দেখেছো এটা কি বলো তো? এটা হচ্ছে ভাত। ভাত বসাতেই ভুলে গেছি আমি, একেবারে ভুলে খেয়ে ফেলেছি। ভাত যে করতে হবে, তাড়াতাড়ি করে বসিয়ে দিলাম। দেখেছো 1:30 বেজে গেছে। আর এখানে যে তরকারি টরকারিগুলো আছে সেগুলো সব গরম করে নিয়ে আপাতত ভাতটা ততক্ষণে আশা করি ফুটে যাবে, হয়েও যাবে। দিদাকে বললাম আজকে একটু দেরি করে খেতে, কেননা এত বড় ভুল হয় না, আর করি না তো, এটা একটা মাথা থেকে বেরিয়ে গেছে। তো চলো তরকারিগুলো সব গরম করি একটা একটা করে, ততক্ষণে দিদার হয়ে যাবে, ভাতটাও হয়ে যাবে আশা করি। ভাতটা ফুটে গেছে। যদি আমি একেবারে ভুলে যেতাম কি হতো কি জানি, ভগবান জানে, মানে একদম মানে মাথার থেকেই বেরিয়ে গেছিলো। যাই হোক চলো ভাতটা হচ্ছে হোক, আমি ততক্ষণ বাদবাকি কাজগুলো সারি। দিদার একটু দেরি হবে খেতে, কিছু করার নেই। তো চলো পরে আসছি। তো বন্ধুরা বাড়ি চলে এসেছি আমি, এখনই এলাম। আচ্ছা সারাদিনের ভিডিও <coughs> সেরকম কিছু হয়নি, কারণ আর একদমই সুযোগ সুবিধা কিছুই পাইনি, যেটুকু হয়েছিল ওই ছাদেই হয়েছিল। এখন আমি চলে এসেছি আশাদেরকে জ্বালাতে, আশার মাকে। তো চলো ওরা কি করছে দেখছি। ওরা নাকি লুঙ্গি ড্যান্স করছিল, লুঙ্গি পরেছিল, লুঙ্গি খুলে দিয়েছে, কোথায় লুঙ্গিটা রেখেছে আমি একটু দেখি, তাহলে আমিও দু একটা। আবার কাশে, এ মহা জ্বালা তো।
এ ভগবান, এই পিসে বুড়ি মরে যাবে। যাই হোক, তো দেখি লুঙ্গিটা কোথায় রেখেছে এরা। লুঙ্গি কোথায়?
পেটে।
আশা, ওই দেখো। আহা, ও যেটা ওদের বিবাহবার্ষিকী ছিল।
তা তোর আবার কি মনে হচ্ছে?
ও আমি ভাবলাম তুই এখন কার মাকে?
আরে আমার মাকে দেখ, আমার মাকে, বিবাতেরিনি মাকে।
আচ্ছা
হ্যাঁ, উনি তো দেখেইনি কোনোদিন।
না
কোথায় গেলি? আবার কোথায় চলে গেছে?
দেখেছি
চলে গেছে মা আমার, চলে গেছে গো, যা চলে গেছে গো মা আমার, কোথায় চলে গেছে?
মা আমার চলে গেছে গো, কোথায় চলে গেছে যাই না, গেছে। তুই কখন এসছো?
আমি অনেকক্ষণ এসেছি।
ভালো। তুই হাঁটতে যাচ্ছিস? তুই যে বললি এখান থেকে ওখানে হাঁটবি,
বাবা কত রকমের দেখাচ্ছে দেয় আমার মেয়ের।
বলছিল আমাকে না হাঁটবে। যাই হোক, এদের বাড়িতে কি কি আছে দেখে আমাদের কি লাভ।
দেখছি আমার মেয়ে কত সুন্দর দেখতে, এরকম তুই দেখতে, এই দেখ তাহলে আমার মেয়ে কি সুন্দর দেখতে দেখবি।
তারপর ডিম নিয়ে এসছে, ডিমের ভাই ডিম খায় না।
তুমি এবার ঝগড়া
চলো পরে আসছি। তো বন্ধুরা, আসার এখন রাত্রির 12টার সময় মনে হয়েছে এখনো চুষি পিঠে খাবে, চুষি পিঠের পায়েস খাবে কালকে, তাই এখন বসেছে চালের গুঁড়ো মাখতে। বাজে ঘড়িতে দেখো 10টা 25, আমি একটু বাড়িয়েই বলি আর কি, 25 20 হয়েছে, 25। কি হয়েছে পিঁপড়া? তো যাই হোক, ও এখন চালের গুঁড়ি মাখবে, সেটাকে আমাদের এখন চুষি চুষি করতে হবে। চুষি চুষি কি করে চুষি করে কে জানে, কি করে করে? হ্যালো ম্যাডাম, চুষি কি করে করে দেখো, নিজেই যায় না।
নিজেই জানে।
এটা আটাটা মেখে আমি বলছি শোন, ভালো করে মাখ, ছ্যা
আমার ভাইজিকে নিয়ে আসি, পাতে চেপে দেবো।
ভালো করে মেখে দুধের মধ্যে দিয়ে দে, দিয়ে ভালো করে না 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 দেখবি চুষি হয়ে গেছে। জানে না কিছু না, আমি কত ভালো চুষি করতে পারি। হ্যাঁ, তো চলো মাখছে, মেখে নিক। তো বন্ধুরা, আমাদের কারখানায় এতগুলো লোক লেগেছে।
আপনারা যদি লাগতে চান চলে আসুন।
হ্যাঁ, চুষি চুষি বানানোর কারখানায় এতগুলো লোক লেগেছে, কিন্তু কেউ ঠিক করে যায় না চুষিটা আসলে বানাতে হয় কি করে বা হবে কি করে। তা আমরা ট্রাই করেছি বা করছি, তো তোমরা দেখো, আমি দেখাচ্ছি তোমাদের যে চুষি ঠিক এইভাবে হয় না এর থেকে বেটার কিছু হয় বা এর থেকে খারাপ কিছু হয়।
এর থেকে আরো সরু হয়, এর থেকে আরো সরু হয়
অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে যে এই চুষিটা ঠিক হয়েছে না এর থেকে ভালো হয়, সেটা তোমরা আমাকে দেখাবে কোনটা। তো চলো দেখাই আমরা সবাই মিলে কি চুষি বানাচ্ছি একেবারে, চলো দেখাই। তো এই হচ্ছে চুষির মেন মালিক, মানে ইনি, হ্যাঁ ইনি তৈরি করেছে চুষি খাবে।
কারখানা। ওই ওই আমাদের বলছে সরু করো, আর ও করছে মোটা মোটা।
তাই এই যে চুষি,
সরু করার কথা বলি না আমি।
আচ্ছা এই যে চুষি তৈরি হচ্ছে, যা কোথায় গেল?
এই যে এই যে এই যে এই যে ফেলে দিস না, এই যে এরম এরম শেপটা আন, একটু এরম শেপটা নিয়ে আয়, শেপটা এই যে, এই শেপটা এরম নিয়ে আয়, এরম ডিম ডিম, এই যে, হ্যাঁ
আচ্ছা তো এটা হচ্ছে ডিম ডিম শেপ নিয়ে আসবো। আচ্ছা ডিম ডিম সেদ্ধ হবে তো, আমি জানি না। তো এই হচ্ছে আমাদের চুষি কারখানা। তো করে নিই, চলো পরে দেখাচ্ছি তোমাদেরকে। তো বন্ধুরা আমাদের চুষি পিঠে বানানো শেষ। এই যে হয়েছে চুষি, কি হয়েছে জানি না।
ওই কি সুন্দর লাগছে।
হ্যাঁ, আর এই যে কাকিমা এখনো বানাচ্ছে, কাকিমার এখনো শেষ হয়নি, আমার আর আশা দুজনেরই শেষ হয়ে গেছে। তো এটা বানানো হোক, আমার খুব জোর খিদে পেয়েছে, এখন আমার খেতে হবে, খুবই জোর খিদে পেয়েছে, কি বলবো আর।
হ্যাঁ,
চলো তো বন্ধুরা খেতে বসে গেছি ভাত নিয়ে, দেখতে পাচ্ছ।
ওইটা মাছের ঝাল, আমুদি মাছের ঝাল খেয়ে দেখো তো কেমন হয়েছে।
আর এখানে ভাইরাও বসেছে খেতে, সবাই একসাথেই বসেছি খেতে আর কি। আমি আজকে ভাত আর ফুটাইনি, কেননা ভাল লাগছে না আমার, শরীরটা আর ভালো দিচ্ছে না।
আরে আমি ধনে পাতা দিয়ে রান্না করেছিলাম,
বাহ, ওই দেখো ধনে পাতা দিয়ে মাছের ঝোল করেছে, তাই বলছে।
তা ধনে পাতার কোনো গন্ধ পাবি না।
ওরা ধনে পাতা খায় না যদিও, ভাজার মধ্যে দিয়ে দিচ্ছি, কষার মধ্যে দিয়ে দিচ্ছি ধনে পাতা, হ্যাঁ বুঝতে পেরেছি। তো চলো আমরা খেয়ে নিই, খাওয়া দাওয়া করে। তো বন্ধুরা ভিডিওটা আর বাড়াবো না, ভিডিওটা জাস্ট এই অবধি।
নে।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো ঠান্ডাতে। আমার ভিডিও ভালো লাগলে আর লাইক আর সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থেকো। চলো বন্ধুরা আজকের মতন টাটা, গুড নাইট।